আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. وقال رسول الله صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار. সকলে মহাব্বতে দুরূদ পড়ি, নামাজের দুরূদ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. অধ্যকার সিংহগ্রাম ইয়াসিনিয়া ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, বিভিন্ন দিক থেকে আগত ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দায় অবস্থানরত মা বোনেরা, আমি মহান আল্লাহ পাকের দরবার শুকর আদায় করেছি, যিনি দয়া করে, মায়া করে, মোহাব্বত করে আল্লাহ পাক জান্নাতি বান্দাকে এই জান্নাতের বাগিচার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলি, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। ভাইরা আমার, নিয়ামত পে নিয়ামতের শুকুর আদায় করলে কি লাভ? আল্লাহ পাক কোরআনে বলেন,
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد.
আল্লাহ বলে, যদি নিয়ামত পে নিয়ামতের শুকুর আদায় করো, কি লাভ? লাআজিদান্নাকুম, নিয়ামত বৃদ্ধি করে দেওয়া হবে। সুবহানাল্লাহ কোন। ওয়ালাইন কাফারতুম, এবং যদি কুফরি করো, আল্লাহর অকৃতজ্ঞ হও, নাফরমানি করো, আল্লাহ বলে, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই আমার আযাব কঠোর আযাব, শক্ত আযাব। আরেক আয়াতে আল্লাহ বলে,
وسيجزي الله الشاكرين.
শুকুর গুজার যারা, আল্লাহর নিয়ামত পেয়ে যারা কৃতজ্ঞ হবে, আল্লাহ বলে, এদের বিনিময়, এদের প্রতিদান আমি আল্লাহ দিয়ে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। আরেক আয়াতে আল্লাহ বলে,
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
এই আয়াতে আল্লাহ বলে, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো, আল্লাহ বলে, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আমার শুকুর আদায় করিও, নাশুকরি নাফরমানি করা যাবে না। এই জন্য তাফসিরে কিন্তু উল্লেখ করা হচ্ছে, বান্দা যখন আল্লাহকে পাওয়ার জন্য ঘর থেকে অর্ধ হাত, আধ হাত সামনে এগিয়ে আসে, আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোর দিকে এক হাত সামনে এগিয়ে আসি। সুবহানাল্লাহ। বান্দা যখন আমি আল্লাহকে পাওয়ার জন্য ঘর থেকে আমি আল্লাহর দিকে এক হাত এগিয়ে আসে, আমি আল্লাহ তার দিকে দুই হাত সামনে এগিয়ে আসি। বান্দা যখন আমি আল্লাহকে পাওয়ার জন্য ঘর থেকে হেঁটে হেঁটে আসে, আল্লাহ বলে, আমি আল্লাহর রহমত বান্দার দিকে দ্রুত গতিতে চলে আসে। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাকের দয়া মায়া কম না বেশি? বেশি। যে কারণ আছে কি আছে না? কারণটা হচ্ছে আজকে মাহফিলকে নিয়ে এর চেয়ে উত্তম মজলিসে, ওই ফিরিস্তাদের মজলিসে আপনি আমাকে নিয়ে আমার আল্লাহ গর্ব করতেছে। সুবহানাল্লাহ। আরেক আয়াতে আল্লাহ বলে,
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء.
এই আয়াতে আল্লাহ বলে, আমি যখন ফিরিস্তাদেরকে নিয়ে পরামর্শ করলাম, কিসের পরামর্শ? এ ফিরিস্তারা, পৃথিবীর বুকে খলিফা নির্বাচন করতে চাচ্ছি, তাতে তোমরা কি বলো? ওরা বলেছিল, আল্লাহ, من يفسد فيها ويسفك الدماء, ওরা দুনিয়াতে ফিতনা ফাসাদ, রক্তপাত, কাটাকাটি, মারামারি করবে। আল্লাহ, ونحن نسبح بحمدك ونقدس لك, আমরাই আপনার তসবিহ তাহলিল জিকির আজকার করি, কেন এই জাতি পাঠাবেন? আল্লাহ তখন বলেছিল,
قال إني أعلم ما لا تعلمون.
ও ফিরিস্তারা, আমি আল্লাহ যা জানি তা তোমরা জানো না।
ঠিক মহান আল্লাহ আজকের মাহফিলকে নিয়ে আল্লাহ গর্ব করতেছে, আল্লাহ সাক্ষী রাখে। ফেরেশতারা রে, তোরা তো বলেছিলে আমি যেন আদম জাতি না পাঠাই, আজকে তাকায় দেখো, এই সিংহ গ্রামের মধ্যে আমার বান্দা কোনো জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমি আল্লাহকে দেখে নাই। না দেখে দেখে আমার বান্দাগুলো প্রচণ্ড গরমের মধ্যে বসে আছে। সাক্ষী থাক, আমি আল্লাহ ঘোষণা করলাম, আমার বান্দাদেরকে আমি আল্লাহ আজকে খালি হাতে ফেরত দেব না।
তাহলে আজকের মাহফিলের দাম কম না বেশি?
আমার বাবারা, ভাইয়েরা, বেশি হইলে টেস্ট করে লাই। দিনের কাজে যে যত সামনে থাকবে তত সওয়াব বেশি। যারা পিছনে আছেন, সামনে আসেন, সামনে আসেন ভাই, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। দিনের কাজে যে যত সামনে আসবেন তত সওয়াব বেশি। আল্লাহ রসুল বলে, সামনের কাতারের সওয়াব যদি লোকেরা জানতো, নামাজের কাতারের সওয়াব যদি লোকেরা জানতো, মানুষ কাটাকাটি মারামারি করত, প্রতিযোগিতা করত, ঝগড়া ফাসাদ করত। কিন্তু আজকে আমরা অথচ দিনের কাজে আগে আইসো, আমরা পিছনে থাকতে চাই। এটা সওয়াবটা আমরা না বোঝার কারণে পিছনে থাকি। হতে পারে এই মাহফিলটা কারো জীবনের শেষ মাহফিল, ঠিক না বেঠিক? আমি যে বিপদে এখানে আসলাম, আমার গ্যারান্টি আছে? আর কোন গ্যারান্টি আছে? আওয়াজ দিয়ে নির্বাচন লাল চা খাইবার লাগে বুড়া বুড়া ফাল মারে। এক ব্যক্তি মিছিল করতেছে, কো চেয়ারম্যান সাহেবের মার্কা কি হারকেন, লাফাইতে লাফাইতে ফাল্লাতে লাফাইতে লুঙ্গি গেছে গা খুললা, লুঙ্গি যখন খুললেছে গা, পিছনের ব্যক্তি কো হারকেনে সিমটি নাই, সিমটি নাই। এই সিংহ গ্রামের লোক, আপনার সিংহ গ্রামের লোক সিংহের ন্যায় আওয়াজ করতে হবে। কিছুদিন আগেই ওই ভারত মুস্কান মুসলিম কন্যা, তার সামনে হিন্দু যুবকরা জয় শ্রীরাম দিয়েছিল। ওই মুস্কান মুসলিম কন্যা এদের সামনে সিংহের ন্যায় আল্লাহু আকবার ধ্বনি দিয়া এদের জয় শ্রীরামকে খতম করছে, ঠিক না বেঠিক? তাহলে জোরে জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজ ছোট হবে না বড় হবে? আমার বাবারা, ভাইয়েরা, তাহলে আসুন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে সূরাতুল আলে ইমরানের 185 নম্বর আয়াত, নবীজির অনেক হাদিস থেকে না হাদিস তেলাওয়াত করেছি। ওই কোরআন এবং হাদিসকে সামনে রেখে একটি বিষয় নিয়ে আলোচনা করব, মউত এবং কবরের ভয়াবহতার অবস্থা। তা আসুন, এই দুনিয়াতে আমরা একদিন ছিলাম না, এখন আছি, ভবিষ্যতে থাকব। তো কোথায় ছিলাম, কোথায় আছি, কোথায় যাব, চিন্তা করার দরকার আছে নি? আর একজন আছে নি? আছে। এই কিছুদিন আগে এক বক্তা মাহফিল করে বাড়িতে যাওয়ার পথে মারা গেছে। বক্তা তো আশা ছিল বাড়িতে যাবে, কিন্তু বাড়িতে গেছে লাশ। কি গেছে? লাশ। তা আপনার আমারও গ্যারান্টি, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল। আচ্ছা, বাবার আগে ছেলে মরেনি? মার আগে মেয়ে মরেনি? মরে। যুবকরা মনে মনে ভাবতে পারে, এখন ইয়ং বয়স, এখন নামাজ পড়বো না, তাফসির মাহফিলে যাব না, বৃদ্ধ হইলে, বুড়া চুরা হইলে, দাড়ি সাদা হইলে যাইব।
এই যুবক, মৃত্যু যখন আসবে, যুবক বুঝবে না, বৃদ্ধ বুঝবে না, শিশু বুঝবে না, ঠিক না বেঠিক? সাদ্দাদের নাম শুনছেন? সাদ্দাদ জালিম বাদশা ছিল। তাকে নবী রাসূলুল্লাহ দাওয়াত দিয়ে, "সাদ্দাদ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ।" সাদ্দাদ বলো লা ইলাহা ইল্লাল্লাহ বলে কি হবে? কয়, আল্লাহ জান্নাত দিব। জান্নাতে কি আছে? সোনা রূপা ইয়াকুত মারজান দামি দামি বড় এই পাথরের বালাখানা আল্লাহ পাক তোমাকে দিবে। সাদ্দাদ কয়, জান্নাত বানাইলামু। নাউজুবিল্লাহ কইতেন না? ফাটার ঘরে ফাটা বলে জান্নাত বানাইলিব। হে সোনা রূপা বানাইতে পারতো, আল্লাহ তারে এমন কলা কৌশল শক্তি দিয়েছিল। তাফসিরের কিতাবে লিখেছেন, সে 22,000 শ্রমিক লাগাইছে জান্নাত নির্মাণ করতে। কত হাজার? সময় লাগছে 20 বছর। কত বছর? 20 বছরের মধ্যে তার জান্নাতের কাজ শেষ। শুনছে জান্নাতের মধ্যে নানান রঙের ঝাড়বাতি থাকবে, হুর গেলমান থাকবে।